তাকে জিজ্ঞেস করলো, স্যার ভালোবাসা কি? শিক্ষক বললেন, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। আমাদের স্কুলের সামনে যে ভুট্টার ক্ষেত আছে, তুমি সেখানে যাও এবং সবচেয়ে বড় ভুট্টাটি নিয়ে ফিরে এসো। কিন্তু একটা শর্ত আছে, তুমি সবচেয়ে বড় ভুট্টাটি খুঁজে নিয়ে আসবে এবং খুঁজতে খুঁজতে যে ভুট্টাটি তুমি পিছনে ফেলে গেছো তা আর নিতে পারবে না। ছাত্রটি মাঠে গেল এবং ভুট্টার প্রথম সারিতে খোঁজা শুরু করলো। সেই সারিতে একটা বড় ভুট্টা ছিল, কিন্তু সে ভাবলো হয়তো সামনের সারিতে আর বড় কোনো ভুট্টা আছে, তার জন্য অপেক্ষা করছে। পরে যখন সে মাঠের অর্ধেকের বেশি খোঁজা শেষ করলো, তখন বুঝতে পারলো এদিকের ভুট্টাগুলোর কি কতটা বড় নয় যতটা সে আগেই খুঁজে পেয়েছিল। ছাত্রটি বুঝতে পারলো সবচেয়ে বড় ভুট্টাটি সে পিছনে ফেলে এসেছে এবং এজন্য তার অনুশোচনা শেষ থাকলো না। তাই সে খোঁজা বাদ দিয়ে খালি হাতে টিচারের কাছে ফিরে এলো। টিচার বলল, এটাই ভালোবাসা। তুমি হয়তো জীবনে কাউকে পেয়েছো, কিন্তু তবুও তুমি আরো ভালো কাউকে পাওয়ার আশায় যদি খুঁজতেই থাকো, তাহলে এমন একদিন আসবে যেদিন তুমি উপলব্ধি করবে যে তোমার জন্য সবচেয়ে ভালো মানুষটিকে তুমি পিছনে হারিয়ে ফেলেছো। তখন আর তাকে ফিরে পাওয়ার কোনো উপায় থাকবে না। এটাকেই বলে ভালোবাসা। তাই যে মানুষটা আপনার সাথে আছে, যে মানুষটা আপনার পাশে আছে, সেই মানুষটাকে কেয়ার করুন, সেই মানুষটাকে ভালোবাসুন। কারণ আমরা সবসময় দূরের ঘাসটা সবুজ দেখা যায়, ওই দূরের ঘাসটার পিছনে ছুটি। হয়তো সামনে আরো ভালো কিছু পাবো, হয়তো ভালো আরো কিছু আছে, এই জন্য আমরা সামনে দৌড়াতে থাকি। এবং যখন দৌড়াই, যখন সেই জিনিসটার কাছে যাই, তখন বুঝতে পারি সেই জিনিসটা আসলে ততটা সুন্দর নয়, ঠিক ততটা বড় নয়। পিছনে যে জিনিসটা আপনি ফেলে যাবেন, পিছনে যে মানুষটাকে আপনি ফেলে যাবেন, সেই মানুষটা হয়তো আপনার জন্য পারফেক্ট ছিল, কিন্তু আপনি আরো ভালো কাউকে পাওয়ার জন্য, আরো ভালো কিছু পাওয়ার আশায় আপনি সামনে ছুটে গিয়েছেন। এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা যে আমাদের সামনে যে জিনিসটা আছে সেই জিনিসটা ঠিক ততটা ভালো না হতে পারে। পাশে যে মানুষটা আছে সেই মানুষটাকে কেয়ার করা উচিত, পাশে যে মানুষটা আছে সেই মানুষটাকে ভালোবাসা উচিত, পাশে যে মানুষটা থাকবে সেই মানুষের জন্য সারা জীবন পার করে দেওয়া উচিত। কারণ সামনে যে মানুষটা আপনার উপলব্ধি দেখাবে, সামনে যে মানুষটা আছে আপনার ক্রমাগত মনে হবে সে মানুষটা আরো বেশি ভালো, সেই মানুষটা আরো অনেক কিছু, সেই মানুষটা আরো বেশি কেয়ারিং হবে, সেটা নাও হতে পারে। সেজন্য পাশে যে মানুষটা আছে সেই মানুষটা কেয়ার করা উচিত। কারণ না হলে এমন একটা সময় আসবে যে মানুষটাকে আপনি হারিয়ে ফেলছেন, সেই মানুষটাকে আর কখনোই ফিরে পাবেন না বা ফিরে পাওয়া সম্ভব নয়। জীবনটা তো খুব ছোট, এই ছোট জীবন একটু যদি মান অভিমান হয়েই থাকে, যদি একটু খারাপ কিছু হয়েই থাকে, মানিয়ে নিই সবকিছু। জীবনটা ছোট, মানিয়ে নিতে পারলে তো জীবন সুন্দর। একটু সুন্দরভাবে থাকি, পাশে যে মানুষটা আছে সেই মানুষটা না হয় পারফেক্ট হয়ে থাকুক।
আমরা যে সবসময় দূরের কাছে সবুজ মনে করি, সেটা কিন্তু সবুজ নয়। ঠিক কাছে গেলে আপনি বুঝতে পারবেন সেই সবুজগুলো অনেক ময়লা আবর্জনায় ভরে আছে। কিন্তু আমরা দূর থেকে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সবকিছু সবুজ মনে করি, কিন্তু আসলে সেটা সবুজ নয়, সেটা রেড হয়ে থাকে। যদি এই শিক্ষামূলক কথাগুলো আপনি আপনার জীবন সাথে নিতে পারেন, আশা করি আপনি অনেক এগিয়ে যেতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।